না, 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 আমার ঘরটা এবং যা যাবতীয় জিনিস আছে সব চলে গেছে, এবং কি আমার ঘর ভেঙে গেছে। কোনো ফায়ার সার্ভিসের লোকজন আইসে না, একটু আমাদেরকে সাহায্য করছে না, ঠিক আছে গা।
তো আমরা এখানকার লোকজনের মানে দুর্দশা দেখে যে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে কোনো সরকারি কর্মকর্তা বা কোনো ফায়ার সার্ভিসের কোনো রেস্কিউ টিম তারা কেউ এখানে আসে নাই। যদিও আসছিল, এক নজর দেখার পরে ওরা চলে গেছে। তখন এখন হচ্ছে যে আমাদের এলাকায় মানে এত বড় একটা দুর্যোগে আমরা এই দুর্যোগের মোকাবেলা করতে আছি, এখানে কোনো ফায়ার সার্ভিস নাই। এটা সবচেয়ে দুঃখজনক, কোনো প্রশাসনের লোক নাই। এখানে হইতেছে যে সাধারণ মানুষের, যে আপনারা দেখতে পারতেছেন এদিকে যে মালামাল তারা রেস্কিউ করতে আছে, এবং মানে এখানে সবচেয়ে বড় দুঃখজনক এটাই যে কোনো সরকারি লোকজন নাই, এখানে কোনো কিছু নাই ভাই। ঠিক আছে, আপনারা জানেন এই যে এখানে আমাদের এক ভাই আছে, তাহলে আমরা জিজ্ঞাসা করতে আছি। আচ্ছা, আপনি বলেন, আপনাদের কি এখানে কোনো প্রশাসনের লোকজন আসছিল কিনা?
জি না, জি না, আমরা প্রশাসনের লোক কোনো পাই নাই, এখন পর্যন্ত দেই নাই।
তারা এই পর্যন্ত অনাহারে দিন কাটাইতেছে, এই পর্যন্ত যে সময়টা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হইছে যে এই এলাকায় কোনো ত্রাণ কেউ নিয়ে আসে নাই, কোনো কারো কাছ থেকে কোনো সহযোগিতা, সাহায্য সুবিধা পায় নাই। এটা সবচেয়ে দুঃখজনক। এদিকে দেখা যাইতেছে যে আরো বাড়ি ঘর একদম অবস্থা কাহিল। তো এটাই দুঃখজনক যে আরো তারা কোনো প্রশাসনের লোকজন নাই। আচ্ছা, তুমি বলো তো, এখানে কোনো প্রশাসনের লোকজন আসছিল?
না, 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 আমার ঘরটা এবং যা যাবতীয় জিনিস আছে সব চলে গেছে, এবং কি আমার ঘর ভেঙে গেছে। কোনো ফায়ার সার্ভিসের লোকজন আইসে না, একটু আমাদেরকে সাহায্য করছে না, ঠিক আছে গা।
Thank you, thank you. আর আমরা জানি যে ছোট মানুষ যারা আছে, ছোট শিশুরা, তারা কখনো মিথ্যা কথা বলে না, তাদের কাছ থেকে শুনলাম। তো আমরা আশা করব প্রশাসনের লোকজন এই এলাকায় দ্রুত গতিতে ত্রাণ সামগ্রী এবং রেস্কিউ টিম সহ যেন হাজির হয়ে কাজ শুরু করে দেয়। জায়গার নাম হচ্ছে, জায়গাটা বলতেছি, উত্তর জিগাতলা, ধোবাউড়া উপজেলা, ঘোষগাঁও ইউনিয়নের উত্তর জিগাতলা গ্রাম। এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে কারো কোনো সাহায্য সহযোগিতার হাত নেই, এটা সবচেয়ে দুঃখজনক। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে ঘরগুলো আছে, এখানে কোনো মালামাল তারা বের করতে পারে নাই। আমরা তো অন্যান্য এলাকায় দেখি যে রেস্কিউ টিম আসে, কিন্তু এখানে রেস্কিউ টিম আসছিল, হয়তো বা কখন আসছে? রাত্রে? রাত্রে আসার পর কি চলে গেছে একবারে, না?
একবারে চলে গেছে।
আর আসে নাই?
না।
তো আপনার শুনতে পেরেছেন রেস্কিউ টিম আসে নাই, এটা সবচেয়ে দুঃখজনক। কেউ আছে? আপনি বলেন, প্রশাসনের কোনো লোকজন আসছিল? আইসে চলে গেছে, কেউ তো কোনো ত্রাণ দেয় নাই।
না, না, কিছু দেয় না, ত্রাণ দেয় না।
আপনারা অনাহারে আছেন, অনাহারে আছে, কোনো ত্রাণ দেয় নাই, তো বলেন।
আমার ঘরে আছিল পাঁচটা সুকেস, আপনার আরো খাট আছিল, চাউল, মরিচ টরিচ যাবতীয় যা আছে, যাবতীয় লেপ তুষক, হ্যাঁ, সব বন্যা ভাসায় লই গেছে গা। খাদ্য দ্রব্য যা আছে সব কিছু নিয়ে গেছে, নাই, নাই বলতে কিছুই। কারণ আমরা সর্বহারা, মানুষের কাপড় চোপড় দিতেছে। এই অবস্থা। দোকানও মালামাল আছে না, ওটি শেষ, সব পরিষ্কার।
আমরা ঘরের সঙ্গে।